প্রত্যেক দিন তো আমার একটাই কাজ থাকে, সকালে রান্না করা, তারপরে দুপুরে রান্না করা, বাড়িতে সবাইকে খেতে দেওয়া, বাড়ির নানান রকম কাজ। আর যেহেতু বোন আছে তো বাবুকেও দেখাশোনা করা। তো আজকে একটু অন্যরকম হয়েছে, আজকে আমি একটা রান্না করেছি, আবার তারপরে একটু গেছিলাম একটু ঘুরতে। তো যেহেতু আজকে মানে 15ই আগস্ট ছিল সেই কারণে, আর বাড়িতে যেহেতু মা আছে, কাজ অনেকটাই কম আমার আজকে, মানে বলতে পারো আমি নিজেই স্বাধীনতা পেয়ে গেছি, একটু ঘুরবো তো সেই কারণে। তো আজকে সকালের দিকে বা ওই দুপুরটাই বলতে পারো কি খাবো, তো আমাদের বাড়িতে নিরামিষ চলছে, যেহেতু কালকে জন্মাষ্টমী, তো সেই কারণে আমাদের বাড়িতে নিরামিষ চলছে। তো বাড়িতে এই 3 দিন আর কোনো কিছু রান্না করা যাবে না, তো আমি তো নিরামিষ একটা পালিনি, আমি জন্মাষ্টমীর দিন কিছু খাবো না, কিন্তু আজকে যেহেতু আমি একটু বাইরে বেরোবো, কিছু একটা তো খাওয়া হবেই, আবার বন্ধুবান্ধব থাকবে, তো সেই কারণে আমি আর নিরামিষটা পালিনি, কিন্তু বাড়িতে রান্না করা যাবে না। তো তখন কি করব ভাবছিলাম, ভাবলাম একটু বেগুনি বানিয়ে নিই, যেহেতু চোখের সামনে আমি দেখতে পেয়ে গেছি, আর আমার বেগুনি খেতে হেভি লাগে, আর সব কিছুই খেতে আমার ভালো লাগে, কারণ আমি একটা ফুডি গার্ল আর ভীষণ খেতে ভালোবাসি, সব কিছুই ভালো লাগে। তো তারপরে আমি একটু বেগুনির চপটা বানিয়ে নিলাম। তো ঘরে কিছু মশলা ছিল সেইগুলো দিয়ে বানিয়েছি, একটু বেসন, চালের গুঁড়ি, তারপরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এই সব কিছু দিয়ে প্রতিদিনের রান্নায় যা যা মশলা লাগে সেই সব কিছু দিয়ে নিয়েছি। আমি বলি না, আমি নিজের মতো রান্না করি, কখনো প্রপার রেসিপি ফলো করি না, অনেকটাই কম ফলো করি, যতটাই দরকার ততটা দিয়েই খাই, কখনোই অতিরিক্ত দিয়ে কিছু খাই না। তো তারপরে বেগুনগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়েছি আর বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বেগুনগুলো ভেজেছি। তো বেসনটা একটু হয়তো পাতলা হয়ে গেছিলো, তেমন হচ্ছিল না, পরের বার আর একটু চেষ্টা করলাম একটু গাঢ় করার, আর তো তখন তারপর একটু হলো। আর এদিকে আমার মা অনেক কিছু রান্না করেছিল, ডাল করেছিল, আলু ভাজা করেছিল, কিন্তু তখন আমি রান্নাঘরে ছিলাম না। আর একটু পেঁপে আলু তরকারি করেছে, সেটাই একটু রয়েছে ভিডিওতে। আর পেঁপে আলুর তরকারিটা বেশ ভালোই লাগে নিরামিষ, কিন্তু একটু ডালের বড়া করে দিলে একটু বেশি ভালো লাগতো। তো যাই হোক, আজকে সাধারণ খাবার খেলেও ভীষণ ভালো খেলাম, একদম তৃপ্তি ভরে খেলাম, যেহেতু গন্ধরাজ লেবু দিয়ে খেয়েছি আরও বেশি ভালো লেগেছে। তারপরে রেডি হয়ে আমি চলে এসেছি আমাদের চাঁদপাড়া স্টেশনে, কারণ আমার বান্ধবীরা বলে আমি সবসময় লেট হই, তাই আমি আজকে একটু আগে আগে এসেছি। আর আমার এই যে সব বান্ধবীরা সব আমার বেস্ট ফ্রেন্ড, মানে সবাই আমার বেস্ট ফ্রেন্ড হয়। আর বান্ধবীর মেয়ে ছেলে, আর একটা বান্ধবীর ছেলে তো আসেনি, এটা হচ্ছে বান্ধবীর মেয়ে। আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, মনে হচ্ছিল যেন একটা অ্যানিমেশনের দেশ, মানে এত সুন্দর লাগছিল দেখতে, কি আর বলবো। আর তারপরে ট্রেনে করে চলে এসেছি হাবড়াতে। আর আজকে যাচ্ছি ধূমকেতু বই দেখতে, যেহেতু স্বাধীনতা দিবসের দিন আমরা ছোটোবেলার থেকেই ঘুরি, স্কুলে যাই, নয়তো অনেক স্কুলে যাই শুধু খাবার কালেক্ট করতে, কী কী খেতে দেবে বিস্কুট বাগারা সেইগুলো নিয়ে আসতাম। আর এখন বড় হয়ে গেছি, এখন একটু ঘুরতে বেরোই, প্রত্যেক স্বাধীনতা দিবসেই বেরোই। বইটা শুরু হতে এখন অনেকটা সময় আছে, সেই কারণে আমরা এখান থেকে কিছু শপিং করে নিয়েছিলাম। আর আমি তো ব্যাগ ভরে শপিং করেছি, ফার্স্ট টাইম আমি এত শপিং করলাম আজকে। আর আমার বান্ধবীর দেওরকে আমি হেল্পার বানিয়েছি, ও আমার ক্যামেরাম্যান, আমার মানে ওয়েট যা ব্যাগ বানাচ্ছি সব ওর কাছেই দিয়ে দিচ্ছি। এখনের বাংলা বইগুলোর মধ্যে অনেকটাই রিমেক, তো সেই কারণে সেই বইগুলো দেখা হয় না, মানে পুরোপুরি দেখাই হয় না। তো এই বইটা শুনলাম অরিজিনাল ফিল্ম, তো সেই কারণে দেখতে আসলাম যে অরিজিনাল স্টোরি। আর আমার বান্ধবীদের জন্য বেশি করে আসা, ওরা ভীষণ খুশি এই বইটা দেখে। আমারও খুব ভালোই লেগেছে, কিন্তু নেক্সট পার্টের জন্য অপেক্ষা করছি। নেক্সট পার্ট না দেখলে মনে হয় আর ভালোই লাগছে না যে নেক্সট কী হয়েছিল।
অর্পিতা খুশি? মৌসুমী খুশি?
ভীষণ ভীষণ।
আর
বেশি ভালোবাসা করো না।
ধূমকেতু বইটা তোমরা কে কে দেখেছো কমেন্ট করে জানিও, আর তোমাদের কার কার ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও।
আমাদের মাঝখানে
এতটা শপিং হয়ে গেল। এই যে হ্যাঁ হ্যাঁ, দুই ব্যাগ শপিং করা।
আর আজকে তো স্বাধীনতা দিবস, সবাইকে স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। আর ভারতীয় বলে তো গর্বিত, কিন্তু তার থেকে বেশি গর্বিত যে বাঙালি। বাঙালিরা যা পারে পুরো ওয়ার্ল্ড জানে যে বাঙালিদের কত ট্যালেন্ট হয়। তো যাই হোক, তারপরে আমরা সবাই ওখান থেকে বেরিয়ে এসে এখন প্ল্যাটফর্মে এসে কিছু খাওয়া দাওয়া করেছি। আজকে আর বাচ্চাদের বিরিয়ানি খাইনি, আজকে অন্য একটা জায়গার বিরিয়ানি খেয়েছি, কিন্তু এটা ভীষণ ভালোই ছিল খেতে। তো আমি বিরিয়ানি পার্সোনালি পছন্দ করি না, আমার বান্ধবীরা এটাই ভীষণ খেতে ভালোবাসে, তাই ওদের জন্য আমিও এটা খাই। আর তারপরে একটু পেয়ারা মাখা খেয়েছি, মানে কিছু খাওয়া দাওয়া করেছি। আর তারপরে চলে এসেছি আমাদের চাঁদপাড়া স্টেশনে। আর আজকে আমি যা যা শপিং করেছি সব কিছুই ছিল আমার সংসারের জিনিসপত্র, মানে রান্নাঘরের। তো আমি নিজের জন্য কিছুই কিনিনি, মানে একটা টি শার্ট পর্যন্ত আমি কিনিনি, সব সংসারের জন্যই কিনেছি। আর আজকের দিনটা ভীষণ ভালো কাটলো, আর তোমাদের সবার কেমন কেটেছে কমেন্ট করে জানিও। আর বান্ধবীদের সঙ্গে থাকলে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো আজকে এইটুকুই, মানে আমার আজকে সারা দিনটা। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তো ততক্ষণ টাটা।